বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজার প্রতিদিনই হয়ে থাকে, একমাত্র বৃহস্পতিবার বাদে ছয়টা থেকে একদমই বারোটা পর্যন্ত এর মধ্যে শেষ হয়ে যায় প্রতিদিন। যাই হোক, আজকে দেখাবো যে আসলে দেখি কৃষক কীরকম ধরনের কলা নিয়ে আসছে, কীরকম দাম বলতেছে। যদি আমার জানা তবুও আমি জানিয়ে দেবো আসলে বাজারের নামটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে ভাই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ হাসমত আলী,
হাসমত আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
এই কুতুবপুরি আমার বাড়ি।
এইখানেই বাড়ি আপনাদের। আজকে কলা নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, কলা নিয়ে
আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
সখীপুর থানা, টাঙ্গাইল। কি কি বারে বাজারটা লাগে আপনাদের?
সপ্তাহে ছয় দিন বাজার হয়,
সপ্তাহে ছয় দিন। কি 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 বারে হয় একটু বলেন।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার,
মানে অর্থাৎ বৃহস্পতিবার বাদে প্রতিদিন?
আর বৃহস্পতিবার বাদে প্রতিদিনই।
প্রতিদিনই। আপনি কি কলা আনছেন আজকে?
আমি সবরি গোল আনছি।
আচ্ছা, আপনাদের এই ঝড় বৃষ্টি হয়েছে কিনা?
হ্যাঁ, ঝড় বৃষ্টি হয়েছে, ক্ষতি তেমন হয় নাই, মোটামুটি বৃষ্টি হয়েছে।
কিরকম ক্ষতি হয়েছে কৃষকের?
আর কি, হ্যাঁ, ভারী বৃষ্টি।
বৃষ্টি হয়েছে, বাড়ি বৃষ্টি হয়েছে তো ইনশাল্লাহ, বাড়ি বৃষ্টি হয়েছে। কিরকম দাম বলতেছে হাসমত ভাই?
এটা তিনশো থেকে সাড়ে তিনশো বলতে স্যার।
তিনশো থেকে সাড়ে তিনশো। এবং কয় পুন করে কলা হবে?
এটা প্রায় চব্বিশ পঁচিশ সালে।
চব্বিশ পঁচিশ সালে এরকম। আচ্ছা, এখন কি আজকে বাজার, কালকেও তো হাট গেছে তাই না?
হ্যাঁ,
কালকে আজকে কম না বেশি?
কালকে তো একটু বাড়া আছে আজকে।
আজকে একটু বাড়া, কারণটা কি একটু বলেন।
আজকে একটু বাজার কলা একটু কম উঠছে বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম আসছে, কারণ কাঁচা রাস্তা তো নাকি, কাঁচা রাস্তার কারণে।
কালকে কলা একটু বেশি উঠছিল, হ্যাঁ, কাঁচা রাস্তার কারণে।
আজকেই তো বাজারে ভরপুর দেখা যাচ্ছে যে, তাহলে আরো কম ওঠে কেমনি, আরো বেশি ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই যাই যাই হোক হাসুন ভাই, অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখি দু চারটা কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি দাদা?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। কোথেকে আসছেন আপনি?
এই জন্য বাড়ি বলে শাপলার বাড়ি, ফকির ফকিরপুর।
এই শাবলাপাড় থেকে। এই কলাগুলো আনছেন নাকি?
হ্যাঁ, সবজি কলা।
কিরকম দাম বলতেছিস?
এটার দাম বলতেছে যে আড়াইশো।
আড়াইশো টাকা। এই কলাগুলো যদি আরো বড় হইতো তো আরো দাম বেশি হইতো নাকি? এর যত্ন করেন নাই নাকি?
না, যত্ন হয়েছে, এটা ঠিক আছে, এটা বেশি মোটা হয়ে গেছে গা।
তাহলে মানে দানা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দানা বেশি হয়ে গেছে গা।
এর ভিতরে কি লাল হয় নাকি?
না না না, এটা সাদা সাদা।
সাদা হবে না?
নতুন বাগানের কলা নাকি?
নতুন বাগানে গেলাম।
নতুন। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে যে আরো অনেক কৃষক আছে, তাদের সাথে একটু জানার জন্য চেষ্টা করব। আসলে আজকে কিন্তু বাজারে অনেক কলাই আসছে, অনেক কলা বিক্রিও হয়ে গেছে। তবুও আমরা একটু জানার জন্য আসলে চেষ্টা করি যে এই বাজারে কিন্তু অসংখ্য কলা বাজারে সবজি কলা। আমি কিন্তু দেখা যায় যে মধুপুর জলছত্র বাজারও আমি গিয়েছি, গারোর বাজার গিয়েছি, অনেক বাটাজোর বাজারেও গিয়েছি, অনেক বাজারেই গিয়েছি। কিন্তু আসলেই দেখা যায় যে বেশিরভাগই এ বাজারে অন্য অন্য কলা আসে, কিন্তু এই বাজারে কিন্তু অসংখ্য সবজি কলা বাজারে আসে। এই কলাগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি বলো।
নাম কি ভাইজানের?
রস্তম।
রস্তম ভাই। কোথা থেকে আসছেন আপনি?
বাগাড়া।
বাগারা থেকে আসছেন। এ আপনাদের ওই দিকে কি কোনো জ্বর জ্বরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? এরকম ঝড় বৃষ্টি হয়েছে?
না,
কোনো ক্ষয়ক্ষতি হয় না ইনশাল্লাহ। যাই আলহামদুলিল্লাহ। কতগুলা কলা আনছেন, কিরকম দাম বলতেছে?
আড়াইশো কইতাছে।
আড়াইশো টাকা, আড়াইশো তিনশো নাকি? এ কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
বিশালি।
বিশ হালি, এরকম বিশ হালি কলা হবে, বেশিও হতে পারে।
কোন চ্যানেল?
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষক আছে। আমি একদমই সবজির বাজারটা ছেড়ে দিলাম, দেখি একদমই বাংলা কলার বাজারে দেখি কেমন আসছে বাংলা কলা, কিরকম দামে বিক্রি হচ্ছে একটু দেখাবো। আসলে অনেক কলাই বিক্রি হয়ে যায়, তবুও দেখাবার জন্য আমরা চেষ্টা করি। আসলেই এই কলাগুলা কি আনছে ভাইজান? বাংলা কলাগুলা কি আনছে? আপনারা আনছেন? একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম সুরহাব
সোরহাব ভাই। কোথা থেকে আসছেন আপনি?
কালিদাস।
কালিদাস থেকে। কালিদাস কিন্তু আপনাদের ওই এলাকায় কিন্তু আগে কলা চাষ হইতো, অনেক কলা চাষ হইতো, কীর্তন খোলা কালিদাস।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দাম বলতেছে ভাইজান?
না, কেবল হান দিলাম।
কেবল হান যাইলেন। আপনাদের ওইদিকে ঝড় বৃষ্টি হয়েছে নাকি? দেখি যে আসলে কিন্তু কলা অনেক কলাই বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়েছে। দেখি আমি একটু যাব রংসাগরের বাজারে, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন যেন?
হ্যাঁ, মোহাম্মদ হান্নান মিয়া,
নামটা যেন কি ভাই জানেন? হান্নান ভাই। কোত্থেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ মুরাপাড়া।
নারায়ণগঞ্জ মুরাপাড়া। আজকে কি কলা কিনতেছেন নাকি কিনতে পারছেন না কিনেন নাই?
ওখানে কিনি নাই, কিনবো।
কিনেন নাই। এখন কি বাজার আজকে কেমন?
আজকা বাজার চড়তি,
চড়তি। কারণটা কি একটু বলেন?
বৃষ্টি বাদল দিকে
বৃষ্টির জন্য কি বাজারে মাল কম আসছে নাকি
মাল কমাচ্ছে বৃষ্টির জন্য।
কম আসছে? মানে কাঁচা রাস্তা, বৃষ্টি তো বারে বৃষ্টি হয়েছে, তাই না? এইখানেই তো ছিলেন আপনারা এই বাজারে, তাই না?
হ্যাঁ, কিনেছি।
আজকে কি কি ধরনের কলা কিনছেন না কিনবেন?
না কিনি নাই, কিনবো।
এখনো কিনেন নাই?
এখনো কিন নাই,
এখনো কিনেন নাই, ঘুরতেছেন। যাই হোক হান্নান ভাই, একটু নাম্বারটা একটু বলেন, আমি একটু আপনার মোবাইল নাম্বারটা একটু দেন, প্রয়োজন আছে, বলেন।
দিমনে মোবাইল নাম্বার জানা নাই।
জানা নেই, বাড়ি করেন দেখি যে বাড়ি করেন নাম্বার
হ্যাঁ, নাম্বার আপনি নেন, আমি বেলা দিমনে পরে দিমনে।
পারেন না, তাই না? আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরো আমি কিছু লোকের সাথে আমি কথা বলবো, দেখি কিছু কৃষকের সাথেও কথা বলবো। একদমই রং সাগরের বাজারে দেখি আজকে মনে হচ্ছে যে আসলে কলাও অনেকটাই কম, ব্যাপারীও অনেক ব্যাপারী আসছে। মনে হচ্ছে যে যে এই সময় কিন্তু দেখা যায় এইদিকে কলা কাটাই হয় না। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কলাই কাটা হয়ে গেছে, অনেক কলাই বিক্রি হয়ে গেছে। দেখি আমি কৃষকের কাছে একটু জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
একটু সোজন, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে না কে?
নাম যেন কি ভাই জানেন?
আজার
আজাহার ভাই। আপনি কোত্থেকে আসছেন আজাহার ভাই?
জি, মালিক সালা, মালিক সালা তো
কোত্থেকে আসছেন? মালির চালা থেকে আসছেন। কি কলা আনছেন? রংসাগর সব না অন্য অন্য কলাও আনছেন আজকে?
সব সাগর না, অন্য অন্য লাইন নেই।
অন্য অন্য কলা আনেন। কিরকম দাম বলতেছে ভাইজান?
দাম ভালো না ভাই, এই দামটা এটা কইতাছে ভাই একশো বিশ তিরিশ টাকা।
একশো বিশ তিরিশ টাকা। আসলে বাজার কিন্তু সব জায়গায় কম, আমরা অনেক জায়গায় বাজারে যেয়ে থাকি। আজকেই কম নাকি অন্য অন্য দিনও কম থাকে?
হ্যাঁ, কম থাকে,
আগে থেকেই কম আসলে কম, কিন্তু কৃষকের কিন্তু অনেকটাই লস দেখা যাচ্ছে যে এই বছর বাজার অনেকটাই খারাপ।
আগের তো নেই কম, লসের কোনো শেষ নাই,
সে এই যে যাই যাই হোক আজাহার ভাইকে অনেক ধন্যবাদ।
বলা যাবে না।
আমি একটু এদিকে যাব, দেখি যে আরো যারা আছেন।
দেখি যে এই কলাগুলো কে আনছে ভাই? লোক নেই, অনেক জায়গায় লোক নেই দেখা যাচ্ছে। যে এই কলাগুলো কে আনছে ভাইজান? লোক নেই, লোক নেই। দেখি আসলে অনেক কলাই কিন্তু বিক্রি হয়ে গেছে আজকে। বাজারটাও একদমই আজকে ফাঁকা দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু অনেক কম কলা বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আজকে কি কলা কিনতেছেন নাকি কিনেন না?
জি জি ভাই, আমি কলা কিনতেছি, আমি আড়তদার, আমি আপনার মানে মাল দেই চট্টগ্রাম, তারপর নোয়াখালী, কুমিল্লা।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আপনি বিভিন্ন জায়গায় মাল দেন সেটা আমি জানি।
হ্যাঁ
আজকে কিরকম দামে মাল কিনতেছেন, কি কি ধরনের কলা কিনছেন?
ভাই, আজকে কলা কিনছি আপনার মনে করেন যে হলো দুইশো টাকার থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত কিনছি।
চারশো টাকা। চারশো টাকা কি কলা সেটা?
হ্যাঁ, চারশো টাকাটা মনে হয় চাম্পা কলা বড়টা।
বড় চাম্পা।
জি জি
এই এই যে কলাগুলা, এগুলি কি আপনি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিছি ভাই, এটা নিছি ভাই দুইশো পঞ্চাশ টাকা পিস নিছি ভাই।
এর কিরকম দাম নিচ্ছেন? দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
এ তাতে কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
এখানে আপনার এভারেজ একশো বিশটা দেখবে আর কি।
একশো বিশ পিস, দেড় পন, অর্থাৎ দেড় পন।
হ্যাঁ হ্যাঁ, দেড় পন দেড় পন। জি জি জি
এ তাতে আপনি কি অনেক জায়গায় তো মাল কিনা দেন, তাতে আপনারা কিভাবে খরচ নেন?
জি জি জি, আমি তো এটা আপনার মানে কমিশন নেই, আপনার মনে করেন যে প্রতি ছড়ায় আপনার হলো দশ টাকা পিস।
দশ টাকা, এটা কমিশন হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, কমিশন হিসাবে।
যদি যদি কোনো ব্যাপারে টাকা পাঠাই দেয় তাহলে কি আপনি?
হ্যাঁ, আমার তো অবশ্যই টাকা পাঠাই দেয়, আমার সাথে যারা আছে অনেকের লেনদেন আছে, আমাদের টাকা ব্যাংকে আছে, ওনাদের মাল চলে যায়, নির্ভয়ে অনেক ব্যবসা করতে পারে।
জি জি আচ্ছা, না কারোর সাথে ছলচাতুরি করেন নাই নাকি?
আমার তো একত্রিশ বছর ব্যবসার বয়স ভাই, হ্যাঁ, এই সবের কলা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে আপনি কাঁঠালের ব্যবসাও করেন নাকি?
হ্যাঁ, দীর্ঘদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, কাঁঠাল ব্যবসা করি আমি, কাঁঠাল।
কাঁঠাল, কাঁঠালগুলো কোন কোন জায়গায় দেন বা কাঁঠাল আসতে কতদিন লাগতে পারে
হ্যাঁ, কাঁঠাল ভাই আমি মনে করছি, হ্যাঁ কাঁঠাল ইনশাল্লাহ আমাদের একটা টার্গেট আছে, এক মাসের মধ্যে আমরা কাঁঠাল মনে করেন যে মার্কেটে হ্যাঁ ভরপুর হয়ে যাবে, আমরা এক মাসের সিলেট দেবো।
বাজারে ভরপুর?
আমার কাঁঠাল যাবো বেশিরভাগ সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, তারপর আপনার চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী।
জি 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 আচ্ছা, এই যে আপনারা যে যেমন কলার মধ্যে আপনারা দশ টাকা কমিশন নেন, কাঁঠালের মধ্যে কিভাবে কমিশন?
ভাই কাঁঠালটা আমাদের বলে গাড়ি বয়ে দেয়, আপনার বলে বড় গাড়ি পাঁচ হাজার টাকা, ছোট গাড়িগুলো তিন হাজার টাকায়।
তিন হাজার, মানে যে হ্যাঁ অনেকই খাওয়া যায়।
এটা ভাই হালাল টাকা, হালাল টাকা। আর হারাম করলে তো অনেকই খাওয়া যাবে, তা তো খাওয়া যাবে না।
আপনি কি আবার, আপনারা কি আবার কৃষকের কাছ থেকেও খান কিনা?
না না, আমি কিছুর কাছে খাই না ভাই, যারা দালাল যারা হ্যাঁ রাখে, আমি তো দালাল নাম চাই আড়তদার ভাই।
ও, আরকদার হিসাবে আর কি।
জি জি জি, আমি
যারা আচ্ছা, যারা এই যে বাজারে দালালি করতেছে, ব্যাপারীর কাছ থেকেও খাইতেছে, কৃষকের কাছ থেকেও খাইতেছে, এটা কি হালাল হয়?
না, এটা হালাল হবে কেমন করে? আমি বলে দুয়ে খাই দিয়ে খাবো না, জানে না। আপনার মনে করে যে একটা হলো মনে করে যে সামনে দিয়ে খাওয়া, একটা পিস দিয়ে খাওয়া, পিস দিয়ে খাওয়া তো হারাম হয়।
পিস থেকে খাওয়া, হ্যাঁ, দুই দিক থেকে খাওয়া।
হ্যাঁ, দুই দিক দিয়ে খাওয়া যাবে না, আপনি একদিক দিয়ে খাওয়া হবে, শরীর দুজনে কাজ করতে হবে, আল্লাহ দেখবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আল্লাহ একজন আছেন
আমার কালকেও ভাই মনে করে এক গাড়ি গেছে, আজকে এক গাড়ি দোয়ায় প্রতিদিন এক গাড়ি খাইলে আপনাদের বৃহস্পতিবার দিয়ে কলা ওঠে না, সপ্তাহে ছয় গাড়ি সাত গাড়ি মাল যায় আমার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আপনার আরো যদি কোনো ভাই আপনার কাছে মাল চায় আপনি কিনে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি চেষ্টা করবো আর কি, দিতে পারবো কিনা জানি না, আমি চেষ্টা করবো আর কি।
মানে চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি
যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven five
Zero one seven five eight zero zero three four six zero, এই এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
eight zero zero three four six zero. জি জি পাওয়া যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ পাওয়া যাবে।
কি নামটা বললেন ভাইজানের?
আব্দুল জব্বার,
আব্দুল জব্বার ভাইকে অনেক ধন্যবাদ।
welcome welcome.
আমি দেখাচ্ছি দেখি যে আরো যে কৃষক আছে তাদের কাছে যাব, তাদের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করব দেখি। এই কলাগুলা কে আনছে ভাইজান?
আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
নাম সজীব,
সজীব ভাই। কোত্থেকে আসছেন আপনি?
আসছি মালির সালা,
মালির চালা থেকে। কি কলা আনছেন আজকে?
রঙিন সাগর।
সব রং সাগর। কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে আড়াইশো, দুইশো সত্তর আশি এরকম
মানে আড়াইশো থেকে সত্তর এরকমই।
এরকম।
আপনাদের ওদিকে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? ঝড় বৃষ্টি বা শিলাবৃষ্টি এরকম হয়েছে?
না, এরকম মোটামুটি বাতাস হয়েছে, কিন্তু গাছ টাছ পড়ে নাই, ক্ষতি হয় নাই ইনশাল্লাহ।
ক্ষতি হয় না ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ যা করে সবই মঙ্গলের জন্য। মানুষের যেমন জনজীবন অতিষ্ঠ ছিল, তেমনই জনজীবন ফিরিয়ে দিয়েছে আল্লাহ পাক। এ যাই হোক, কতগুলা কলা চাষ করছেন ভাইজান?
এগুলা কলা আছে আপনার এক হাজারের মতো।
এখনো এক হাজারের মতন আছে নাকি?
না, এখন এক হাজার প্লট থেকে বেচা হচ্ছে, বিক্রি হয়েছে এগুলা।
আচ্ছা আচ্ছা, তাতে আপনাদের এই বছর কলা চাষ করে কিরকম লাভবান?
মোটামুটি আগের বার বাজার খারাপ ছিল, এখন মোটামুটি বাজার ভালো। এক আট ভালো যাইতেছে, এক আট খারাপ যাইতেছে, এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাতে মোটামুটি চালান আসবে নাকি লাভ?
আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনেকেরই কিন্তু অনেকটাই লস হয়েছে আর কি, অনেক লস।
লস হয়েছে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আমি দেখি যে একটু চাম্পার বাজারে যাব, দেখি চাম্পার বাজারটা কেমন আজকে। আসলে কিন্তু কলা অনেকটাই কম, তবুও দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কিরকম দাম বলতেছে ভাই? আচ্ছা আচ্ছা, নামাইতেছেন নাকি? দাম হয় নাই? দাম হইতেছে, কি হবে।
এই কলাগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম গফুর,
গফুর ভাই। কোথেকে আসছেন আপনি?
সাগর দিঘির পশ্চিমে এখন রয়েছে।
আকন্দের বাড়ি থেকে। এই যে কলাগুলো আনছেন, এগুলো কি জ্বরে পড়া নাকি আপনার?
না, এটা বাগান যারা গলা তো ওই দুই সাইডে দুই সাইডে আছে, ভেঙে পড়ে গেছে সেগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার বেশিরভাগই খরায় পড়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এক দুই গাছে তো বুড়া দেওয়া যায় না নাকি?
না না না,
এ তাতে কিরকম দাম বলতেছে আজকে?
এটা দাম বলতেছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। অনেক কলা কিন্তু এটির মধ্যে আছে। তাতে আপনি কতগুলা কলা চাষ করছেন, কিরকম লাভবান এই বছর?
আমি এই বছর কলায় ধরা কলা লাভবান হইতে পারি নাই, আগাম বছর হয়েছিলাম।
কিরকম তাতে? যাই হোক, আরো কিছু কৃষকের কাছ থেকে জানবো যে আসলেই আজকে বাজারটা কেমন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি।
নাম কি আঙ্কেলের?
জবেদ আলী,
জবেদ আলী। কোথেকে আসছেন আপনি?
সোলাকুড়া, সাগর দিঘি,
সাগর দিঘি সোলাকুড়া থেকে আসছেন। কি কলা আনছেন আপনি?
চাম্পাকলা।
চাম্পা কলা। কিরকম দাম বলতেছে আজকে?
দাম কম, অনেক কম।
কিরকম কম বলেন?
গাড়াবতী একশো টাকা কম।
একশো টাকা কম।
কম, একশো টাকা কম।
তাতে এই কলাগুলো কালকেও আনছিলেন নাকি বাগান?
হ্যাঁ, কালকে আনছি।
কালকে কিরকম দামে বিক্রি করছেন?
কালকে বেচছি চারশো, আজকের দাম করে তিনশো।
আজকে মাত্র তিনশো, কালকে চারশো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে চারশো।
আর কালকের চাইতে তো আজকে অনেক কলা কম আসছে। ব্যাপারীও কি কম আসছে নাকি?
ব্যাপারীও কম।
ব্যাপারীও অনেকটাই কম।
হ্যাঁ, ব্যাপারীও অনেকটাই কম।
এই যাই হোক আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করব। আসলে বাজার আজকে কিন্তু বাজার অনেক কলা কম আসছে, তবুও হয়তো দেখাচ্ছি যে আসলে বাজার কিন্তু অনেকটাই ফাঁকা, তবুও আসলে যে বাজারে মালের দাম অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল রাখছো ভালো মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আসলে মামার সাথে অনেক দিন ধরে কথা হয় না, বাজারের কি হালচাল একটু দেখা অবশ্যই উচিত, সকলের জানা উচিত। আজকে কি কলা আনছেন মামা?
চাম্পাকলা
সব চাম্পা কলা। কিরকম দাম বলতেছে মামা?
এটা সাড়ে তিনশো টাকা বলতো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো সর্বোচ্চ।
জি
এটাই তো সর্বোচ্চ কলা নাকি? বাজারে আর চেয়ে ভালো কলা আছে?
হ্যাঁ, এটাই না না, এটা সর্বোচ্চ কলা।
এটাই সর্বোচ্চ কলা। তাতে কয় পুন করে কলা হবে বা
এটা কলা হবে দুই বোন।
দুই পুন করে কলা হবে?
জি,
এ তাতে কালকে যে বিক্রি করছেন, কালকের চাই আজকে বাজারটা কম না বেশি?
কম, অনেকটাই কম।
অনেকটাই কম। আজকে কম থাকার কারণটা কি মামা?
আমাদের এখানে একটু ঝড় হয়েছে।
জ্বর হয়েছে। এই যে জ্বর, জ্বরে পড়া কিছু কলা কি বাজার আসছে নাকি?
হ্যাঁ, কিছু কলা আসছে,
এই জন্য কি বাজারটা কম নাকি ব্যাপারই কম?
এই জন্য বাজার কম, ব্যাপারীও কম।
ব্যাপারীও কম। কালকে তো যে বাজার কালকের চেয়ে আজকে বেশি থাকার কথা, কারণ কাঁচা রাস্তা, ছিল। আজকে তো কাঁচা রাস্তায় থেকে কলাগুলো আসতে পারে নাই,
জি, কাঁচা রাস্তার জন্য কলা আসতে পারে না,
আসতে পারে নাই, তাই না? তাতে কি কলার বাজার জ্বর হওয়ার কারণে আরো কমতে পারে?
আরও কমতে পারে।
আরো কমতে সম্ভাবনা আছে।
জি
যাই হোক মামাকে অনেক ধন্যবাদ। আর একটু কথা বলি যে আপনার আপনার তো কিছু কলা কিনেও দেন, কিছু আড়তদারি হিসাবে কিনে, আপনার তো আর দালাল না বাজারে, আড়তদার, এটা কিন্তু আমি জানি।
জি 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 না না না, আরও আমরা।
যাই হোক, তবুও আমার জানাতে হয়, আপনার যদি আর কোনো ব্যাপারী কলা নিতে চায় আপনাদের কাছ থেকে বিক্রি করবেন, আপনারা কিনে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কিনে দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন মামা।
Zero one seven four seven eight seven two nine two one.
Zero one seven four seven eight seven two nine two one, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় পাওয়া যাবে।
না না বিরক্ত হবেন মামা।
না না না, বিরক্ত হবো কেন?
যাই হোক মামাকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমার মামা যেহেতু আমার চাচাতো ভাইয়ের মামা, আমারও মামা। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।